একটা ডিভাইসের ভিতরে আপনি তিনটা ভিউ পাচ্ছেন। আপনি একটা ডিভাইসের ভিতরে তিনটা ভিউ, মানে তিনটা ক্যামেরা যুক্ত হয়েছে এটা।
তিনটা, মাই গড, তিনটা ক্যামেরা। হ্যাঁ,
তো এইটা একটা অবিশ্বাস্য একটা জিনিস, ঠিক আছে, যা বাংলাদেশে সর্বপ্রথম Camera City নিয়ে আসছে।
ওকে, হ্যাঁ, নিয়ে আসছে।
এই যে আরেকটা, এই যে তিন চোখালা, এটাও তিন চোখালা, এই যে 1 2 3, ঠিক আছে।
এইটা কি ভাই? হাই হাই, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, কালার 24 আওয়ার্স।
এটা কিন্তু দিনে রাতে 24 ঘন্টা কালার, জি 24 আওয়ার্স কালার দিবে এটা। আর এটার মেগাপিক্সেল আছে 4 মেগাপিক্সেল।
হুম হুম,
এটা কিন্তু আপনার দুইটা ক্যামেরা, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে ফিক্সড ক্যামেরা আর এটা হচ্ছে আপনার মুভ ক্যামেরা। হ্যাঁ, এটা আপনার 5 মেগাপিক্সেল, আপনার I distance হচ্ছে আপনার 60 মিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো নতুনত্ব একটা মডেল আসছে, এই যে এটা স্যামটাক ব্র্যান্ডের, দেখছেন, আউটডোর ক্যামেরা।
এই যে দেখেন, হ্যাঁ, ও রে সেই একদম, হ্যাঁ, ঘের বলেন, হ্যাঁ হ্যাঁ
আপনার ফ্যাক্টরি বলেন, মাছের খামার বলেন, ঠিক আছে। আমাদের আরও একটা মডেল আছে এই যে এটা, এটাও কিন্তু আপনার metal body, full colour, audio সহ এটা। এই মেশিনটা হচ্ছে আপনার 4 পোর্ট হয়, 8 পোর্ট হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা আপনাকে আমি দেখাই 8 পোর্টটা দিয়েই।
এই যে দেখেন,
এই যে এই মেশিন আপনার এই ক্যামেরাতে মনে করেন যে পাওয়ার দিয়ে দিবে, এটাই এক্সট্রাভাবে কোনো পাওয়ার সাপ্লাই কিনা লাগবে না।
হ্যাঁ, এটা পাওয়ার দিবে না, আলাদা লাগবে না, হ্যাঁ হ্যাঁ,
জি দেখছেন, ডাইরেক্ট ক্যামেরা থেকে এইখানে এই অপশনে ঢুকাই দিবেন, পিওই সিস্টেম এটা, ঠিক আছে।
এই যে ঢুকে যাবে, হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। চমক নিয়ে কিন্তু আজকে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আজকে আপনাদেরকে দেখাবো এক্সেপশনাল কিছু সিসি ক্যামেরা। আজকে এই মুহূর্তে আমি অবস্থান করছি বাইতুল মোকাররমে ক্যামেরা সিটির শোরুমে। আজকে আমাদের সাথে আছে মুরাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বড় ভাই?
ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
অনেকদিন পরে আপনার শোরুমে আসলাম, তো নতুন কি চমক আছে ভাই আজকে?
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আজকে আসলে Camera City মানেই তো নতুন চমক, ঠিক আছে, একদম।
একদম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে আজকে পপুলার একটা মডেল, এ ভাই এই যে সেই আজব জিনিস, ঠিক আছে।
এটা কি ভাই? আমি তো জীবনেও দেই নাই ভাই।
যে এই মানে বললাম না, Camera City মানেই কিন্তু নতুনত্ব কোনো কিছু আবিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, এটা কি চার চোখ?
তো আসলে আসলে 4 চোখ, 5 চোখ, দেখছেন, 1 2 3 4 5, 5 চোখ, ঠিক আছে।
চার চোখ, হ্যাঁ, পাঁচটা চোখ, ও রে, পাঁচ চোখ,
একটা ডিভাইসের ভিতরে আপনি তিনটা ভিউ পাচ্ছেন। আপনি একটা ডিভাইসের ভিতরে তিনটা ভিউ, মানে তিনটা ক্যামেরা যুক্ত হয়েছে এটা।
তিনটা, মাই গড, তিনটা ক্যামেরা, হ্যাঁ,
তো এইটা একটা অবিশ্বাস্য একটা জিনিস, ঠিক আছে, যা বাংলাদেশে সর্বপ্রথম Camera City নিয়ে আসছে, যে আপনাদের জন্য।
ওকে, হ্যাঁ, নিয়ে আসছে, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তো এখন আমি এটার বিষয়ে একটু কনফিগারেশন কি আছে এটা একটু বলে দিই।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হুম হুম হুম, হ্যাঁ,
হ্যাঁ, শর্টকাটে বলে দিবে। এটা কিন্তু ফুল কালার, এক দিনে রাতে 24 ঘন্টা কিন্তু একই সিস্টেম দেখবেন, একই ভিউ দেখবেন, এরকম কালার, ঠিক আছে, এরকম কালার দেখবেন, রাতে দিনে 24 ঘন্টা কালার দেখবেন।
ফুল কালার, বাপরে কি বলেন, হ্যাঁ, এই যে দেখেন, এইরকম 24 আওয়ার্স,
এখন এটার কনফিগারেশন কি, এটার মেগাপিক্সেলটা একটু বলি আগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মেজর জিনিসটা আছে আপনার মেগাপিক্সেল শার্পনেস, এটা হচ্ছে আপনার 5 মেগাপিক্সেল, এক জি 5 মেগাপিক্সেল।
রাইট, 5 মেগাপিক্সেল,
আর এটা হচ্ছে আপনার I distance 60 metre, G 60 metre I distance.
60 metre, my god, হ্যাঁ
এটা 2-way audio, কথা শোনা যাবে, বলা যাবে, লাউডলি স্পিকারের মাধ্যমে আপনি কথা শুনতে পারবেন, জি পৃথিবীর বাইরে থেকেও আপনি দেখতে পারবেন,
হ্যাঁ, এই যে স্পিকার, এই যে স্পিকার, তাই নাকি?
আমেরিকা থেকে বসে বাংলাদেশে,
এরকম একটা। হ্যাঁ, বাংলাদেশ কেন, বাংলাদেশ তো মানে বাড়ির কাছে, তাই না আমাদের?
<laughs> বাংলাদেশ বাড়ির কাছে,
হ্যাঁ, এটা আপনি বাংলাদেশের মনে করেন বিশ্বের যে কোনো জায়গা থেকে এটা আপনি অপারেটিং করতে পারবেন, যে কোনো জায়গা থেকে।
যে কোনো জায়গা থেকে।
কিভাবে করতে পারবেন সেটা আমি একটু বলি।
হ্যাঁ,
এই দেখেন, এখানে একটা ল্যান্ড পোর্ট আছে, ঠিক আছে?
এই যে, হুম,
আপনার রাউটার থেকে আপনার ল্যান্ড কানেকশন দিয়ে দিবেন এটাই, আর মোবাইলে আপনার একটা অ্যাপস লাগাই নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
V380 একটা অ্যাপস আছে, ওইটার মাধ্যমে আপনি এটা দেখতে পারবেন, যে কথা শুনতে পারবেন, বলতে পারবেন, যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, যে শুধু নেট থাকলে চলবে।
দেখতে পারবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, খালি নেট থাকলেই হয়েছে। আচ্ছা, হ্যাঁ,
তারপরে একটু ভাইয়া একটু বলে দিই, এই যে এটাও ক্যামেরা, এটাও ক্যামেরা, এটাও ক্যামেরা, ঠিক আছে?
ওরে, হ্যাঁ,
তো এখন এইটা আপনি কাস্টমাইজ করে এদিকে ঘুরাইতে পারবেন, ঠিক আছে?
মুভমেন্ট করা যাবে।
হ্যাঁ, মুভ করা যাবে, পিছনের দিকে নিতে পারবেন, এদিকে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে দেখেন,
এইভাবে নিতে পারবেন চারিদিকে। এক বললাম না যে একটা ডিভাইসের ভিতরে আপনি তিনটা ভিউ পাবেন আপনি ইনশাআল্লাহ এটা।
তিনটা সাইড দেখা যাবে।
জি, তো আসলে আজব একটা জিনিস এটা, এই সর্বপ্রথম বাংলাদেশে ইনশাল্লাহ নিয়ে আসছে আর Camera City.
মাই গড, একদম আজব। Camera city,
আর এটা আমরা দিচ্ছি আপনাদের দুয়াই খুবই মানে কম দামে, রিজনেবল প্রাইস, সেটা হচ্ছে আপনার 12,500 টাকা ভাই।
হুম, রিজনেবল প্রাইসে মাত্র।
মাত্র 12,500 টাকা পেয়ে যাচ্ছেন এই তিন ক্যামেরা, এক বডিতে তিন ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরপরে আরও একটা মডেল আছে ভাইয়া পপুলার, সেটা হ্যাঁ, এটা কিন্তু আপনার 2A audio, হ্যাঁ, আবার মোশন ট্র্যাক আছে এটাই।
আরেকটা মডেল আবার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার মোশন ট্র্যাকও আছে,
জি, আপনি অন করে দিলে আপনার চোরের পিছনে পিছনে যাবে কিন্তু ক্যামেরা ঘুরবে।
ঘুরবে। হাই হাই রে, চোরের রক্ষা নাই।
হ্যাঁ, এরপরে যাব এই যে আরেকটা, এই যে তিন চোকালা, এটাও তিন চোকালা, এই যে 1 2 3, ঠিক আছে?
এইটা কি ভাই? হাই হাই, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, কালার 24 আওয়ার্স।
এটা কিন্তু দিনে রাতে 24 ঘন্টা কালার, জি 24 আওয়ার্স কালার দিবে এটা। আর এটার মেগাপিক্সেল হচ্ছে 4 মেগাপিক্সেল, আর ডিস্টেন্স হচ্ছে আপনার 60 মিটার।
হুম হুম, হ্যাঁ, কত?
2A Audio, কথা শোনা যাবে, বলা যাবে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা আপনি অপারেটিং করতে পারবেন ল্যান্ডপোর্টের মাধ্যমে, মোবাইলে একটা অ্যাপস লাগাই নেবেন, ঠিক আছে?
60 metre. আচ্ছা, এই যে ল্যান্ডপোর্ট, হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, দেখছেন স্পিকার?
এটা কিন্তু এই দেখেন লাউডলি শুনতে পারবেন, বিশাল বড় একটা স্পিকার দেওয়া আছে, হ্যাঁ।
হুম,
আর এটার প্রাইসটা দিচ্ছি ভাইয়া মাত্র 7,500 টাকা, 7,500 টাকা দিচ্ছে Camera City, মাত্র 7,500 টাকা এটা।
মাত্র ৭,৫০০ টাকায়। মনে হয় ডেলিভারি সিস্টেমটা কি ঢাকার বাইরে বলেন তো?
জি, ডেলিভারি সিস্টেম মনে করেন যে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি নাম্বারে যোগাযোগ করবেন।
জি, হ্যাঁ,
আর এটা মনে করেন যে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর বাকিটা আমরা কন্ডিশন করে দিই, মাল যাবে, ফোন করবে, আপনি মাল উঠে নেবেন টাকা দিয়ে।
বাহ বাহ, আসলে যে কোনো জায়গায়।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আপনি এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ওকে, খালি জাস্ট অল্প কিছু টাকা দিয়ে অ্যাডভান্সটা করবেন।
জি জি জি, রাইট রাইট রাইট।
হ্যাঁ, মানে বুকিং মানি আর কি।
জি, এরপরে যাবো ভাই আরও একটা মডেল, পপুলার মডেল, এই যে এটা মনে করেন যে এটা কিন্তু আপনার দুইটা ক্যামেরা, ঠিক আছে?
ওরে, হ্যাঁ,
তো এটা হচ্ছে ফিক্সড ক্যামেরা আর এটা হচ্ছে আপনার মুভ ক্যামেরা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার 5 মেগাপিক্সেল, আপনার I distance হচ্ছে আপনার 60 মিটার।
হ্যাঁ, আচ্ছা, এই যে হ্যাঁ
দেখছেন এলইডি গুলা, মাঠের একটা কোনা লাগাই দিলে ভাইয়া, মনে করেন এক কার্নিশে লাগাই দিবেন, আলো তো ভরপুর হয়ে যাবে, একবারে ফুল দিনের মতন দেখতে পারবেন ইনশাল্লাহ, আলাদা কোনো লাইট লাগবে না ভাইয়া।
হ্যাঁ, আলোতে ভরপুর। আচ্ছা আচ্ছা, আলাদা লাইট লাগবে না। আচ্ছা, এটাই সুবিধা।
এটা কিন্তু মনে করেন যে পপুলার একটা ক্যামেরা ভাইয়া, ঠিক আছে।
পপুলার একটা ক্যামেরা। হ্যাঁ
তারপরে এটা Camera City দিচ্ছে, একটু বলে দিই দামটা, মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন এই বিগ এই ক্যামেরাটা, PTZ camera, full HD, full colour, audio সহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ৮,৫০০ টাকা। আচ্ছা, দারুণ। হুম হুম, এটাও তো মনে হয় কথা বলা যাবে, শোনা যাবে।
অবশ্যই অবশ্যই স্পিকার আছে যে, জি অবশ্যই আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা অপারেটিং করতে পারবেন।
এই যে স্পিকার, আমরা একটু পিছনে দেখাই, এই যে দেখেন, এই যে পিছনে হচ্ছে স্পিকার। হ্যাঁ, অপারেট করতে পারবে।
জি এটা।
আচ্ছা, চমকের উপরে চমক কিন্তু আজকে।
এরপরে যাবো আরেকটা মডেলে ভাইয়া, এটা আছে আপনার, এটাও আপনার ডুয়েল লেন্সের ক্যামেরা, এটা হচ্ছে আপনার এটা কাস্টমাইজ করতে পারবেন।
হুম হুম, ওকে, এই যে এটা, হ্যাঁ,
হ্যাঁ, এটা ফিক্সড ক্যামেরা, আর এটা হচ্ছে আপনার মুভ ক্যামেরা। এটা টু এ অডিও কথা শুনতে পারবেন, বলতে পারবেন।
এই যে মুভিং। হ্যাঁ হ্যাঁ,
এটা 4 মেগাপিক্সেল, আপনার 40 মিটার আয়ার ডিস্টেন্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আপনি বাহিরে ভিতরে আপনি সব জায়গায় লাগাতে পারবেন, এটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ।
আর এটা জি, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা পেয়ে যাচ্ছেন এই ক্যামেরাটা, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র ৫,৫০০ টাকা। আচ্ছা,
পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা অপারেটিং করতে পারবেন।
ওকে,
এরপরে চলে যাবো আরও একটা মডেল, সেটা হচ্ছে আপনার এই যে এটা ভাইয়া, এটা হচ্ছে আপনার, এগুলো কিন্তু সবই ফুল কালার, দিনে রাতে 24 ঘন্টা কালার পাবেন।
হ্যাঁ, এই যে ২৪ ঘন্টা। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটাও আপনার ফিক্সড ক্যামেরা, এটা আপনি মুভ ক্যামেরা, ঠিক আছে। এটাও আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
হ্যাঁ,
এটার মেগাপিক্সেল 4 মেগাপিক্সেল, এটার I distance হচ্ছে আপনার 40 মিটার। আর এটা দিচ্ছি আমরা মাত্র ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা।
40 মিটার, মাত্র ৪,৫০০ টাকায়। হ্যাঁ,
আপনার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ করে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আসতে চায় কোন ঠিকানা কিভাবে আসবে?
জি অবশ্যই আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা বায়তুল মোকাররম, Camera City, shop number 52।
হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি পল্টন সাইড থেকে আসেন তাহলে আপনার গেট নাম্বার পড়বে 1, আর যদি আপনি গুলিস্তান স্টেডিয়ামের সাইড থেকে আসেন তাহলে গেট নাম্বার পড়বে 6।
হুম হুম,
এর মাঝখানে আপনি আসবেন গলি 1 নাম্বার গলি, গলির মাঝখানে ইনশাল্লাহ আমাদের Camera City 52 নম্বর শপ।
জি, ওকে। কেউ যদি না চিনেন স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবে।
জি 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 অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, এরপরে?
এরপরে দেখাবো আরও একটা মডেল, সেটা হচ্ছে আপনার এই যে এটা লাইট সিস্টেম পান্ডা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পান্ডা, এই যে দেখেন,
জি পান্ডা, এটা কিন্তু এই যে জিনিসটা, এই যে স্পেসটা দেখতেছেন, এটা কিন্তু ফুলই একটা লাইট।
হ্যাঁ, এই যে এটা লাইট।
জি, একটা রুমের ভিতরে মনে করেন যে আমরা লাইট জ্বালাই, তো আপনার এক্সট্রাভাবে কোনো লাইট লাগবে না ইনশাল্লাহ, আপনি এটা জ্বালাইতে পারবেন, আবার লিভায় রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? হুম,
এটা আপনি 360 মুভ করতে পারবেন, কথা শুনতে পারবেন, বলতে পারবেন।
এই যে, হ্যাঁ
এটার মেগাপিক্সেল আছে আপনার 4 মেগাপিক্সেল, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটার প্রাইসটা দিচ্ছে মাত্র ৩,০০০ টাকা।
মাত্র ৩,০০০ টাকা।
জি মাত্র ৩,০০০ টাকা।
আচ্ছা,
এরপরে চলে যাব যাদের ওয়াইফাই নাই,
হ্যাঁ, এই যে ক্যামেরা চালাইতে হবে, এই যে, হ্যাঁ,
ওয়াইফাই নাই ক্যামেরা চালাইতে হবে, তাদের জন্য আছে আপনার এই যে এটা, এই যে দেখছেন ভাই, যে 4G system, ঠিক আছে।
4G system, হ্যাঁ হ্যাঁ,
আমরা যে মোবাইলে যে
4G 5G ব্যবহার করি নেট।
4G 5G সিমটা ইউজ করি, এই সিমটা আপনি এখানে ইনস্টল করে দিবেন, ঠিক আছে।
জি জি, হ্যাঁ,
প্রতি মাসে আপনার একটা এই যে ইয়ে আসে, আমরা যেরকম নেটের বিল আসে, নেট আমরা এমবি কিনি, ওইভাবে আপনারা কিনে নেবেন।
নেটের বিলটা আর কি, হ্যাঁ হ্যাঁ, এমবি ভরতে হয়, হ্যাঁ হ্যাঁ,
আর একটা মোবাইলে অ্যাপস লাগাই নেবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি এটা দেখতে পারবেন, শুনতে পারবেন, কথা বলতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা।
ওকে,
এই সেম সিস্টেম মনে করেন যে আপনার ওয়াইফাই আছে তাদের জন্য এটাও কিন্তু আপনার ডুয়েল লেন্সের ক্যামেরা, এটা কথা বলা যাবে, শোনা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ওয়াইফাই, যাদের ওয়াইফাই আছে।
এটা ওয়াইফাই সিস্টেম, ওয়াইফাই কানেক্ট করে আপনি যে কোনো, জি ওয়াইফাই কানেক্ট করে আপনি যে কোনো জায়গা থেকে এটা অপারেট করতে পারবেন, কথা শুনতে পারবেন, বলতে পারবেন।
আচ্ছা
আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 2500 টাকা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, 2500 টাকায়।
জি।
ওকে
এখন চলে যাব বাল্ব শেপের ভিতরে ডুয়েল লেন্সের যে ক্যামেরাগুলো হয়, এই যে এটা হচ্ছে আপনার ফিক্স লেন্স, আর এটা হচ্ছে আপনার মুভ করতে পারবেন চারিদিকে এভাবে, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
টু এ অডিও, কথা শুনতে পারবেন, বলতে পারবেন।
আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা, ঠিক আছে ভাইয়া?
মাত্র 2000 টাকায়।
জি।
ওরে,
এত সময় দেখালাম আমরা ওয়াইফাই ক্যামেরা মোবাইল মানে কানেকশন দিয়ে আমরা দেখব, মোবাইল দিয়ে অপারেটিং করার জন্য এগুলা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখন আমরা চলে যাব পপুলার যে ব্র্যান্ড আছে আমাদের স্যামট্যাক ব্র্যান্ড, সেটা আমরা চলে যাই।
হ্যাঁ, স্যামটেক, হ্যাঁ, নতুন মডেল,
নতুন একটা মডেল আসছে ভাই। আমরা আসলে প্রতি মাসে 6 মাস পর পর মনে করেন যে আমরা মানে মডেল চেঞ্জ করি আর কি, ঠিক আছে?
মডেল চেঞ্জ হয়, হ্যাঁ, নতুন নতুন আসে।
নতুনত্ব আসে ইনশাল্লাহ। তো নতুনত্ব একটা মডেল আসছে, এই যে এটা স্যামট্যাক ব্র্যান্ডের, দেখছেন আউটডোর ক্যামেরা।
এই যে দেখেন, হ্যাঁ, ও রে, সেই একদম, হ্যাঁ, ঘের বলেন, হ্যাঁ হ্যাঁ,
আপনার ফ্যাক্টরি বলেন, মাছের খামার বলেন, ঠিক আছে, ঘের বলেন, আপনি যেখানে লং ডিস্টেন্স আছে ওইখানে আপনি এই ক্যামেরাটা ইনস্টল করতে পারেন, ঠিক আছে?
রাইট, হ্যাঁ,
তো এটা একটু আমি কনফিগারেশনটা বলে দিই। এটার মেগাপিক্সেল আছে আপনার 3 মেগাপিক্সেল, আর ডিস্টেন্স হচ্ছে আপনার 80 মিটার, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, 80 মিটার, বাপরে, হ্যাঁ হ্যাঁ,
80 মিটার, ফুল কালার অডিও সহ, কে কি বলতেছে আপনি শুনতে পারবেন এটাই।
এটা দিয়ে, হায় হায়,
আর জি, আর এটা কিন্তু ভাইয়া ফুললি মেটাল বডি,
ভাঙবে না?
ফুললি মেটাল, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
আর এটার কিন্তু আরেকটা জিনিস সেটা আমি বলে দিবা, এটার কিন্তু গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না, ওয়ারেন্টি না, guarantee, replace, direct replacement guarantee.
হ্যাঁ, গ্যারান্টি আছে, direct guarantee. হ্যাঁ, কতদিনের?
কত দিনের? 3 বছর ইনশাল্লাহ, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন আপনি এই ক্যামেরাটা।
3 বছর। ও রে,
এই ব্র্যান্ডের যত ক্যামেরা আছে সবই 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
আপনার ফাটে যাক, ভেঙে যাক, পুড়ে যাক, যাই হোক, মনে করেন যে কেবলটা ফিজিক্যালি ড্যামেজ হয়ে গেছে, আপনার উপর থেকে ইনস্টল করতে যে পড়ে ভেঙে ফেলাইছেন, নতুন ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে।
হুম হুম, হ্যাঁ, পড়ে গেছে, ভেঙে গেছে, হ্যাঁ,
এটা একবারে রিপ্লেস করে দেবো, কোনো কথা নেই।
একদম রিপ্লেস,
আসবেন, বসবেন, চা খাবেন, মাল নেবেন, চলে যাবেন।
হ্যাঁ, চলে যাবেন।
জি।
আচ্ছা,
আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 4250 টাকা। জি, 80 মিটার কিন্তু এটা ভাইয়া, এটা বিশাল একটা ব্যাপার কিন্তু, 80 মিটার ক্যামেরা মাত্র 4250 টাকা পেয়ে যাচ্ছেন এটা।
4250 টাকা। আচ্ছা, রাইট রাইট, হ্যাঁ, পুরা স্টেডিয়াম কভার করা যাবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা
এরপরে চলে যাবো ভাই আমাদের স্যামটেক ব্র্যান্ডের আরও একটা মডেলে, সেটা হচ্ছে কি এই যে এটা কিন্তু ফুল মেটাল, ফুল মেটাল, ঠিক আছে?
আচ্ছা, এই যে এটা একদম মেটাল। আচ্ছা,
এটার কনফিগারেশনটা একটু বলে দিই।
হ্যাঁ, 5 মেগাপিক্সেল, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 5 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল, আর ডিস্টেন্স হচ্ছে আপনার 40 মিটার, ঠিক আছে?
40 মিটার।
ফুল কালার অডিও সহ মেটাল বডি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
3 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন।
3 বছর, হুম,
এটা হচ্ছে আপনার বুলেট শেপ, এটা হচ্ছে আপনার ডোম শেপ, এটা ইনডোর ক্যামেরা, এটা আউটডোর ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আউটডোর ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ, রাইট, এইটা ওকে, হ্যাঁ
যাদের সিঁড়ির ভিতরে লাগাবেন, যাদের স্পেস কম আছে তাদের জন্য এই যে এই ক্যামেরাটা, ঠিক আছে? তো আপনার 5 মেগাপিক্সেল, এটাও 5 মেগা, এটাও 5 মেগা, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
তো 5 মেগা দুইটার দামই সেম 2450 টাকা।
সেম 2450 টাকা।
5 মেগাপিক্সেল অবিশ্বাস্য ভাই, 5 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন মাত্র 2450 টাকা, 3 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, ঠিক আছে ভাই?
হ্যাঁ, 2400 টাকায়। মাই গড, বাপরে, 3 বছর গ্যারান্টি।
জি। এরপরে যাবো হচ্ছে আমি আরও একটা মডেলে, সেটা হচ্ছে আপনার এই যে এটা কিন্তু দেখছেন 4 লাইট, হ্যাঁ, রাতের ঘুটঘুটে অন্ধকারে একবার ক্লিয়ার দেখাবে এটা ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, এই যে 4 লাইট, হ্যাঁ একদম তাই,
জি, এটাও কিন্তু আপনার মেটাল বডি, জি মেটাল, ঠিক আছে।
মেটাল বডি। আচ্ছা, দারুণ। হ্যাঁ
তো এটা আমি একটু বলে দিই কনফিগারেশনটা, এটা 3 মেগাপিক্সেল, আর ডিস্টেন্স হচ্ছে আপনার 40 মিটার, ফুল কালার মেটাল বডি, ঠিক আছে, Full colour metal body.
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, full colour metal body.
আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 1800 টাকা, 3 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, ঠিক আছে।
হ্যাঁ, 1800 টাকায়। হ্যাঁ, ওকে,
আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ফিজিক্যালি এসে নিতে পারবেন, পাইকারি খুচরা যেভাবে হোক আপনি ব্যবসা করতে চাচ্ছেন আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হাজার হাজার পিস দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
নিতে পারবেন সেটাই, যেভাবে পাইকারিও নিতে পারবে। ওকে, এই দেখেন হাজার হাজার পিস, পুরো দোকানটা একটু দেখাই দিই যে কত বড় দোকান, মানে চিন্তাই করতে পারবেন না। আচ্ছা, এরপরে হ্যাঁ হ্যাঁ,
তারপরে আরেকটা জিনিস ভাই, আমাদের আরও একটা মডেল আছে যে এটাও কিন্তু আপনার metal body, full colour audio সহ, এটা
ফুল কালার অডিও সহ।
ফুল কালার অডিও সহ মেটাল বডি, 3 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ মাত্র 1850 টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা, 1850 টাকায়।
অডিও ছাড়া যেটা ওইটা হচ্ছে আপনার 1800 টাকা, আর অডিও সহ যেটা ওইটা হচ্ছে আপনার 1850 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি
তাহলে 50 টাকার জন্য এটা নেওয়াই ভালো।
এক পিস নেন আর 100 পিস নেন আর 1000 পিস নেন, ঠিক আছে, 1850 টাকায় পেয়ে যাচ্ছেন এই ক্যামেরাটা, 3 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
হ্যাঁ, 50 টাকায় গ্যারান্টি সহ।
এটা হচ্ছে আপনার বুলেট শেপ ক্যামেরা, এটা হচ্ছে আপনার ডোম শেপ ক্যামেরা, এটাও 3 মেগাপিক্সেল, এটাও 3 মেগাপিক্সেল, ফুল কালার অডিও সহ, সেম দাম 1850, 1850, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, সেম দাম। হ্যাঁ,
আরও একটা মডেল আছে আমাদের স্যামটেক ব্র্যান্ডের, জি, সেটা হচ্ছে এই যে এটা ছোট মরিচের ঝাল বেশি, ঠিক আছে।
স্যামটেক ব্র্যান্ডের। এই যে এ, হ্যাঁ
তো ছোট মরিচের ঝাল বেশি কেমন সেটা একটু আমি আপনাকে দেখাই দিই, বলে দিই।
হ্যাঁ, বলেন তো। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার প্রথমত ফুল মেটাল, মেটাল, ঠিক আছে, জি, ফুল মেটাল, ঠিক আছে।
মেটাল। আচ্ছা, আবার বাড়ি দেন, আবার দেখি। এই যে দেখেন, হ্যাঁ
এটা ফুল কালার অডিও সহ আপনার 3 মেগাপিক্সেল, আর এটা হচ্ছে আপনার I distance কত 50 মিটার।
হ্যাঁ, অডিও সহ। ওকে, কত? 50।
এটা এই বড় বিগ ক্যামেরার কিন্তু 80 মিটার, এই যে এটা 40, এটা 80, আর এটা হচ্ছে 50 মিটার আয়ার ডিস্টেন্স এটার, ঠিক আছে।
হ্যাঁ, এই যে বড় একটা দেখলাম 40 মিটার আসে, আর এটা 50। বাপরে, 50 মিটার। দেখেন
আর দামটা শুনবেন না ভাইয়া, এর দামটা মাত্র 1900 টাকা, জি।
কত? 1900 টাকা।
আর এটা 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন ইনশাআল্লাহ।
বাপরে বাপ, এটাও 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটাও 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফাটে যাক, ভেঙে যাক, পুড়ে যাক, যাই হোক, ফিজিক্যালি ড্যামেজ, আপনি শুধু পৌঁছানোর ব্যবস্থা করবেন আর দেওয়ার ব্যবস্থা করবো আমি ইনশাআল্লাহ, জি।
হ্যাঁ, আচ্ছা, তাই নাকি? আচ্ছা আচ্ছা,
অথবা আপনি ফিজিক্যালি আসতে পারেন, দোকানে এসে চা খাইতে পারেন, চা খাওয়া শেষ মাল নিয়ে আপনি ইনশাআল্লাহ চলে যাবেন, জি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ফিজিক্যালি যে আসবে ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঢাকা বায়তুল মোকাররম Camera City 52 নম্বর শপ।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এরপরে আমরা এত সময় দেখলাম কোনটা ফুল কালার, ফুল কালার অডিও সহ, অডিও ছাড়া।
স্যামটেকের, হ্যাঁ, ফুল কালার। হ্যাঁ,
এখন দেখবো আচ্ছা দিনে কালার, রাতে সাদা কালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, ওকে, এসএস,
এই যে এই মডেল পপুলার একটা মডেল, এটা কিন্তু এসএস, ঠিক আছে, ফুল স্টিল, ফুল স্টিল এটা, ঠিক আছে?
ফুল স্টিল
এই ক্যামেরাটা পাচ্ছেন মাত্র 1650 টাকা।
1650 টাকা।
আর এটার কনফিগারেশনটা একটু বলে দিবে।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার 3 মেগাপিক্সেল, আয়ার ডিস্টেন্স হচ্ছে আপনার 60 মিটার।
ওকে, হ্যাঁ 60 মিটার।
জি, দিনে কালার, রাতে সাদা কালো, ঝড় বৃষ্টি যাই হোক না কেন আপনি চালান, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
ওকে, হ্যাঁ অতন্ত্র প্রহরী। ওকে, হ্যাঁ 1650 টাকা।
জি, আর এটা 1650 টাকা পেয়ে যাচ্ছেন। এখন আমি আরও একটা মডেল আমি দেখাই স্যামটাক ব্র্যান্ডের।
হ্যাঁ ওকে, ফাইবার।
এটা কিন্তু আপনার ফাইবার বডি। জি, ফাইবার বডি, অবিশ্বাস্য দাম, অবিশ্বাস্য প্রাইস, যা বাংলাদেশে সর্বপ্রথম Camera City আপনাকে দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ চমকের উপরে চমক
আসলে মানে সাধ্যর ভিতরে ইনশাল্লাহ আমরা কাজ করতেছি আপনাদের দোয়ায়, ঠিক আছে?
ভিতরে ইনশাল্লাহ। আচ্ছা, কত এগুলা ভাই?
এটা কিন্তু আপনার 3 মেগাপিক্সেল, 40 metre IR distance.
হ্যাঁ 40 metre.
জি, 40 মিটার আয়ার ডিস্টেন্স।
ওকে, হুম
এটা দিনে কালার, রাতে সাদা কালো। এই সেম ক্যামেরাটা আমার দোকানে ইনস্টল করা আছে, একটু যদি কাস্টমার ভাইকে দেখাইতেন, ঠিক আছে?
হুম ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে কর্নারে, এই যে কর্নারে দেখেন, ওই যে দেখেন।
এই যে ওই চার কোনা চারটা ইনস্টল করা আছে, ভিউ দেখেন, এই যে এটা একবারে ফুল HD natural crystal clear পাবেন ইনশাআল্লাহ।
আর এই হচ্ছে ভিউ, আমি একটু ক্লোজ করে দেখাই, দেখেন এই হচ্ছে ভিউ।
জি, আর ভাই এটার প্রাইসটা Camera City দিচ্ছে মাত্র কত?
ওকে, মাত্র কত?
মাত্র 1350 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি এই ক্যামেরাটা, 1350 টাকা ইনশাল্লাহ।
1350 টাকা। ও মাই গড,
সাথে আবার 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 1350 টাকা।
জি জি, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ মাত্র 1350 টাকায় পেয়ে যাচ্ছেন। আমরা লাইফ টাইম দিচ্ছি না ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওই মিথ্যার আশ্রয় আমরা নিই না, ওই ব্যবসা আমরা করি না, আমরা যেটা পারি সেটাই বলে দিই।
জি হ্যাঁ হুম হুম
মাত্র 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছে, মাত্র হয়েছে এটা 3 বছর ইনশাল্লাহ।
1350 টাকা। হুম হুম মাত্র।
10 বছর চালান, তারপর আসেন আমাদের কাছে।
জি ইনশাল্লাহ। ওকে, হ্যাঁ
এরপরে যাব আরও একটা মডেলে, স্যামটাক ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার, এত সময় দেখালাম কোনটা ফাইবার বডি, এখন দেখাচ্ছি আপনার প্লাস্টিক বডি।
ফাইবার বডি, প্লাস্টিক বডি।
এটা জি প্লাস্টিক বডি, এটাও আপনার 3 মেগাপিক্সেল, এটা ডিস্টেন্স 40 মিটার, আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটাও 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটাও 3 বছর দিচ্ছে ইনশাআল্লাহ, 3 বছর রিপ্লেসমেন্ট ফুল গ্যারান্টি পাচ্ছেন আপনি।
My god. আচ্ছা আচ্ছা,
ছিঁড়ে যাক, ফাটে যাক, ভেঙে যাক, ফিজিক্যালি ড্যামেজ হোক, যাই হোক, 3 বছর শুধু নিয়ে আসার ব্যবস্থা করবেন, দেওয়ার ব্যবস্থা আমি করবো ইনশাআল্লাহ।
খালি নিয়ে আসবেন। হুম দামটা কত ভাই?
মাত্র 1250 টাকা ভাইয়া, মাত্র 1250 টাকা পেয়ে যাচ্ছেন বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ইনশাআল্লাহ।
1250 টাকায়। আচ্ছা, challenge, Bangladesh চ্যালেঞ্জ,
এত সময় দেখলাম আমরা এইচডি ক্যামেরা, এখন চলে যাব আমরা IP camera, real IP যে ক্যামেরা আছে, মেশিন সেটআপ যে আইপি পিওই সহ যে ক্যামেরাগুলো আছে সেটা নিয়ে একটু কথা বলি ভাইয়া।
HD camera, IP, real IP. হ্যাঁ ওকে,
এই যে এই ক্যামেরাটা হচ্ছে আপনার আইপি ক্যামেরা, এটাও কিন্তু আপনার মেটাল বডি।
হ্যাঁ আইপি, এটাও মেটাল।
জি মেটাল বডি।
আচ্ছা হ্যাঁ
এটার মেগাপিক্সেল তো কত একটু দেখায় ক্লোজ করে, এটা 5 মেগাপিক্সেল ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে দেখাই আমরা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
কনফিগারেশনে আপনার 5 মেগা আছে, আমরা ফিজিক্যালি আপনাকে দেখাই দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম হুম ইনশাল্লাহ। ওকে,
এটার আয়ার ডিস্টেন্স হচ্ছে আপনার 50 metre, 50 metre IR distance, full colour audio সহ, মেটাল বডি, পিওই সহ।
কত? 50 metre. বাপরে। হ্যাঁ হ্যাঁ,
আপনার এক্সট্রাভাবে কোনো অ্যাডাপ্টার কেনা লাগবে না।
আচ্ছা, এই যে, হ্যাঁ, লাগবে না।
আমাদের যে পিওই মেশিন আছে একটু দেখাই আপনাকে ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ, একটু দেখি আমরা।
আমাদের কাছে যে পিওই মেশিন আছে 4K resolution, এই যে এনভিআর, ঠিক আছে?
ওই যে দেখেন, এই যে, হ্যাঁ
আপনার XVR, DVR, NVR, ঠিক আছে, সবই আপনি এটা চালাতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু খুলে দেখব।
আমি একটু আপনাকে ফিজিক্যালি খুলে দেখাই, ঠিক আছে? একটু খুলে দেখাই আপনাকে। হ্যাঁ, এই যে এই মেশিনটা হচ্ছে আপনার 4 পোর্ট হয়, 8 পোর্ট হয়, ঠিক আছে?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা আপনাকে আমি দেখাই 8 পোর্টটা দিয়েই।
এই যে দেখেন,
এই যে এই মেশিন আপনার এই ক্যামেরাতে মনে করেন যে পাওয়ার দিয়ে দিবে, এটাই এক্সট্রাভাবে কোনো পাওয়ার সাপ্লাই কেনা লাগবে না।
হ্যাঁ, এটা পাওয়ার দিবে না, আলাদা লাগবে না।
জি, দেখছেন, ডাইরেক্ট ক্যামেরা থেকে এইখানে এই অপশনে ঢুকাই দিবেন, পিওই সিস্টেম এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে ঢুকে যাবে, হ্যাঁ, হয়ে যাবে।
ক্যামেরা লাইন পেয়ে যাবে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ
তো এখন ভাইয়া এটার প্রাইসটা একটু বলে দিই।
হ্যাঁ, বলেন।
এটার প্রাইসটা মাত্র 3650 টাকা, আইপি ক্যামেরা পিওই সহ, ঠিক আছে?
আচ্ছা, হুম, হ্যাঁ, 3650 টাকা।
মাত্র 3650 টাকা। আর এটার 3 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, ইনশাল্লাহ।
এটা হচ্ছে আপনার 50 মিটারের ডিস্টেন্স।
হ্যাঁ,
আর একটা আছে বিগ ক্যামেরা, এটাও আপনার আইপি পিওই রিয়েল আইপি।
এই যে দেখেন, আচ্ছা,
এটা 5 মেগাপিক্সেল, full HD, full colour, 4K resolution, 5 megapixel মানে 4K resolution ইনশাআল্লাহ এটা।
হ্যাঁ, 4K resolution, বাপরে। হ্যাঁ,
আর এটাও কিন্তু আপনার ফুল কালার অডিও সহ মেটাল বডি, ঠিক আছে?
আচ্ছা,
আপনি এটা ইন্ডাস্ট্রিয়াল যে স্পেসগুলো আছে, এরিয়াগুলো আছে, আপনি ওইখানে ইনস্টল করতে পারেন।
হ্যাঁ, এরিয়া ইন্ডাস্ট্রিয়াল স্পেসগুলা সেটাই। জি,
আর এটা হচ্ছে আপনার 5 মেগাপিক্সেল 80 মিটার আয়ার ডিস্টেন্স, ঠিক আছে?
80 মিটার।
জি, 80 মিটার ফুল কালার অডিও সহ, ঠিক আছে?
হ্যাঁ,
টু এ অডিও, কথা শোনাও যাবে বলাও যাবে, দুইটা অপশনই আছে ইনশাল্লাহ।
ওকে, দুইটা অপশনই আছে এটায়।
জি, কথা শুনতেও পারবেন বলতেও পারবেন এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত প্রাইস এটা?
আর এটার প্রাইসটা দিচ্ছে মাত্র 5200 টাকা।
5200 টাকা।
জি, 5200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি এই বিগ এই ক্যামেরাটা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, হুম,
তো এখন আমাদের ছিল এই অপশনগুলো ছিল, দেখাইলাম। এখন আমরা দেখাবো আছে যাদের মনে করেন যে বিদ্যুৎ নাই, যাদের ওয়াইফাই নাই, ঠিক আছে, তাদের জন্য ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা,
মাছের খামার আছে, ঠিক আছে, পোলট্রি, হ্যাঁ খামার আছে, যেখানে কারেন্টের ব্যবস্থা নাই সেইখানে ক্যামেরা লাগাবেন আপনি।
মাছের খামার আছে, গরুর খামার আছে, হ্যাঁ, জি,
এই যে এটা, জি, কিছু লাগবে না, বিদ্যুৎও লাগবে না।
এগুলা মানে ওয়াইফাই লাগবে না, বিদ্যুৎও লাগবে না,
আমি আপনাকে একটু দেখাই, এই যে 4G লেখা আছে, দেখছেন?
4G, হ্যাঁ, রাইট,
আমরা মোবাইলে যে সিমগুলো ইউজ করি ওই সিম একটা ক্যামেরার ভিতরে ইনস্টল করে দিবেন, প্রতি মাসে এমবি কিনবেন আর প্রাণ খুলে দেখবেন আপনার প্রতিষ্ঠান, ঠিক আছে?
এই যে এখানে, হ্যাঁ, রাইট, সিম সাপোর্টেড ক্যামেরা যাকে আমরা বলি, হুম,
সিম সাপোর্টেড ক্যামেরা, আপনার পাওয়ারের জন্য আছে আপনার সোলার ক্যামেরা, সোলার সিস্টেম, আর আছে আপনার নেটের জন্য 4G সিম সিস্টেম, ঠিক আছে?
এই যে সোলার, হ্যাঁ, আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ,
24 আওয়ার্স চলবে এটা। এটা কিন্তু ভাইয়া আর একটা জিনিস বলি, এটার মেগাপিক্সেল আছে আপনার 5 মেগাপিক্সেল, আর এর ডিস্টেন্স হচ্ছে আপনার 60 মিটার, টু অডিও কথা শোনা যাবে, বলা যাবে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি এটা দেখতে পারবেন, অপারেটিং করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, 60 মিটার। অপারেট করতে পারবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 10,500 টাকা ভাই, মাত্র 10,500 টাকায় পেয়ে যাচ্ছেন এই অবিশ্বাস্য এই ক্যামেরাটা, সোলার প্যানেল সহ এই ক্যামেরাটা।
মাত্র 10,500 টাকায়। আচ্ছা, এই যে সোলার সহ। আচ্ছা, ওকে,
এখন এটা হচ্ছে আপনার ডুয়েল লেন্স, দুইটা ভিউ পাবেন, আর এটা হচ্ছে আপনার সিঙ্গেল লেন্স, একটা ভিউ পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, সিঙ্গেল লেন্স, এই যে এটা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 5 মেগাপিক্সেল, এটাও কিন্তু আপনার এখানে ব্যাটারি ব্যাকআপ আছে, ফুল ব্যাকআপ দিবে এটা, রাত দিন 24 ঘন্টা চলবে সোলারের মাধ্যমে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, এই যে সোলার,
এই যে এটা দিনে চার্জ করবে ব্যাটারি, রাতে চলবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম
এটা আপনার 5 মেগাপিক্সেল, আর ডিস্টেন্স হচ্ছে আপনার 60 মিটার, কথা শুনতে পারবেন, বলতে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা অপারেটিং করতে পারবেন।
হুম, আচ্ছা, হুম,
মাত্র 8,500 টাকা Camera City দিচ্ছে।
আচ্ছা,
এখন মনে করেন যে আমার বিদ্যুৎ আছে, ওয়াইফাই নাই, তো তাদের জন্য আছে আপনারা যে এটা
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা,
এখানে একটা সিম ঢুকাই দিবেন, ঠিক আছে?
এই যে দেখেন 4G
আর এখানে আপনার পাওয়ার লাইন দিয়ে দিবেন।
পাওয়ারটা লাইন দিবেন।
আবার মনে করেন যে আমার ওয়াইফাই আছে, ঠিক আছে, কারেন্ট আছে, আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, তাহলে দুইটাও চলবে।
দুইটাই চলবে এটা, এটা সিম দিয়েও চলবে, ওয়াইফাই দিয়েও চলবে।
আচ্ছা আচ্ছা, ওয়াইফাইও চলবে,
এটার ডিস্টেন্স হচ্ছে আপনার 40 মিটার, এটা টু অডিও, কথা শোনাও যাবে, বলাও যাবে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি অপারেটিং করতে পারবেন।
হ্যাঁ, বলাও যাবে। আচ্ছা,
আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 5,500 টাকা,
মাত্র, হ্যাঁ, 5,500 টাকা, ফুল কালার, 24 আওয়ার্স।
ফুল কালার, জি ফুল কালার, 24 ঘন্টা কালার দিবে এটা, ঠিক আছে?
ওকে, হুম, ওকে,
তো এখন আমি সামনে ঈদ, কুরবানি, তাই না ভাই?
সামনে ঈদ, হ্যাঁ হ্যাঁ
এখন মনে করেন যে বিভিন্ন জায়গায় বড় বড় হাট বসে, বড় বড় লেনদেন হয়, তাই না?
হ্যাঁ, রাইট, হ্যাঁ
তো এখন মনে করেন যে আপনাকে একটা ফেক টাকা দিল না অরিজিনাল টাকা দিল, এখন জাল টাকা কিভাবে ধরবেন, সে সিস্টেম আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছেন নাকি সেই মেশিন, জাল টাকা চেক করার মেশিন?
জি, এই যে বিল কাউন্টার, ঠিক আছে?
এই যে, হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে আমাদের কাছে চারটা মডেল আছে, চারটা মডেল আছে, আপনার ডিসপ্লেওয়ালা আছে, ডিসপ্লে ছাড়া আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ইনশাল্লাহ আমাদের ভিডিওতে নাম্বার দিয়ে থাকবে, ঠিক আছে?
জি জি,
আমাদের সাথে যোগাযোগ করবেন, তখন আমরা এটার প্রাইসটা বলে দিব, ঠিক আছে?
হ্যাঁ, বলে দেব, হ্যাঁ, আচ্ছা, চারটা মডেলের
আমাদের কাছে চারটা মডেল আছে ইনশাল্লাহ। জি, যাদের মনে করেন যে প্যাকেজ কিনবেন, 4 ক্যামেরা প্যাকেজ আছে, 2 ক্যামেরা প্যাকেজ আছে, 8 ক্যামেরা প্যাকেজ আছে।
প্যাকেজ, রাইট রাইট, হ্যাঁ,
তো আমরা বর্তমানে 4 ক্যামেরা 2 ক্যামেরা প্যাকেজটা বলে দিই।
ওকে,
মানে রাতের দিনে 24 ঘন্টা কালার যে ক্যামেরাগুলো আছে মেটাল বডি আমাদের স্যামটেক ব্র্যান্ডের, সেটা হচ্ছে আপনার 4 ক্যামেরা প্যাকেজ মাত্র 14,500 টাকা।
জি জি, হ্যাঁ, চার ক্যামেরার,
4 ক্যামেরা, 4টা ক্যামেরা ফুল কালার অডিও সহ মেটাল বডি,
হ্যাঁ হ্যাঁ
মানে আপনার ওয়াটারপ্রুফ সহ, ঠিক আছে?
হ্যাঁ,
4 ক্যামেরা প্যাকেজ মাত্র 14,500 টাকা।
500 টাকা,
এরকম 4টা পাওয়ার অ্যাডাপ্টার পাবেন, এরকম 4টা ভিডিও কানেক্টর পাবেন, এরকম একটা XVR machine পাবেন, 4 পোর্ট, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, 30 মিটার কেবল পাবেন, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, বাহ, মাত্র 14,500 টাকা।
এটা হচ্ছে আপনার 14,500 টাকায় ফুল কালার মেটাল বডি অডিও সহ পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা।
হুম, আচ্ছা,
এখন দিনে কালার, রাতে সাদা কালো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা ওই 4 ক্যামেরা প্যাকেজ দিচ্ছি মাত্র 11,500 টাকা।
মাত্র 11,000।
জি, 11,500 টাকা।
আচ্ছা, এখানেও সেম জিনিস পাবে।
সেটা জি আমি একটু দেখাই দিবা।
হ্যাঁ, এই যে ক্যামেরাটা দেখেন,
এই যে এই ক্যামেরাটা, এই ক্যামেরাটা হচ্ছে আপনার দিনে কালার রাতে সাদা কালো।
হ্যাঁ,
এইটা 4 ক্যামেরা প্যাকেজ 11,500 টাকা। আপনার ডোম শেপও আছে, বুলেট শেপও আছে, আপনি যেটাও আপনি নিতে পারবেন।
11,500 টাকা। আচ্ছা, যে পছন্দ করেন, রাইট।
জি, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।